আপনি সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আমরা আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম।
অবশেষে জেল থেকে ছাড়া পেয়ে কিন্তু শফিক পল্লীগ্রাম টিভি চ্যানেলের নতুন একটি ভিডিওতে কাজ করতেছে। পল্লীগ্রাম টিভি চ্যানেলের শফিকের ভিডিওটি কেমন হতে চলেছে বিস্তারিত জানাবো এবং কি শফিক কি বলেছে জেল থেকে বেরিয়ে এসে তার বিরুদ্ধে কে কে ষড়যন্ত্র করেছিল সব কিছুই জানতে পারবো তোমরা আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। পল্লীগ্রাম টিভি চ্যানেলের সেরা একজন অভিনেতা হচ্ছে শফিক। বন্ধুরা, তোমরা কিন্তু জানোই যে শফিককে কিন্তু অ্যারেস্ট করা হয়েছিল। তারা নামে একটি মেয়ে তার বিরুদ্ধে মামলা করেছিল। বন্ধুরা, তোমরা হয়তো জানো না যে সেই মেয়েটি হচ্ছে শফিকের স্ত্রী। শফিকের বন্ধুবান্ধবরাই শফিকের বিরুদ্ধে ষড়যন্ত্র করে তারাকে ভয়ভীতি দেখিয়ে শফিকের বিরুদ্ধে মিথ্যা মামলা করায়। এর প্রেক্ষিতেই কিন্তু শফিককে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে যায়। তবে এখন কিন্তু আসল তথ্য সামনে এসে পড়েছে। শফিক কিন্তু জেল থেকে ছাড়া পেয়ে সব তথ্য ফাঁস করে দিয়েছে। তবে নাম কিন্তু এখনও উল্লেখ করেনি শফিক। বলেছে যে সময় হলে কিন্তু তারা নিজেরাই ধরা দিবে এবং কি তারা নিজেরাই ক্ষমা চাইবে। আমি তাদের নাম এখন বলবো না। বন্ধুরা, এখনও পর্যন্ত কিন্তু শফিক কারো নাম উল্লেখ করে নাই। তবে শফিক কিন্তু বলেছে এটা যে আমি খুব শীঘ্রই তাদের বিরুদ্ধে অ্যাকশন নেব। বন্ধুরা, জেল থেকে শফিক বেরিয়ে এসেই কিন্তু পল্লীগ্রাম টিভি চ্যানেলের নতুন একটি ভিডিওতে কাজ করতেছে। এই নিয়ে পল্লীগ্রাম টিভি চ্যানেলের মেন যে পরিচালক রবিউল শেখ, সে কিছু কথা বলেছে যে শফিক আসায় আমাদের সবারই অনেক ভালো লেগেছে। শফিক নতুন একটি ভিডিওতে কাজ করতেছে। খুব শীঘ্রই পল্লীগ্রাম টিভি চ্যানেলে আপলোড করা হবে শফিকের নতুন ভিডিও। বন্ধুরা, তোমরা কে কে দেখতে চাও শফিকের নতুন ভিডিও তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবা। আর তোমাদের কাছে এই ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিওতে লাইক করে দিবা। আর সবার আগে আপডেট ভিডিওগুলো পেতে কিন্তু অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবা। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।